বরিশাল, বরিশাল, বরিশালের সাপোর্টার। তো মানুষ বলতেছে যে পাঁচ হাজার টাকা বলতেছে, তারপরেও টিকিট পাচ্ছে না। বিপিএল এর ফাইনাল শুরু হচ্ছে। বিশেষ করে টিকিট নিয়ে খুবই হতাশায় ভুগতেছে সাধারণ মানুষ, দর্শকরা ঢুকতে পারতেছে না। এক একটা টিকিট এক একটা টিকিট এমন মানুষ বলতেছে যে পাঁচ হাজার টাকা বলতেছে, তারপরেও টিকিট পাচ্ছে না। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এক একটা টিকিট পাঁচ হাজার টাকা দিয়েও মানুষ পাচ্ছে না। পাঁচশো টাকার টিকিট, তিনশো টাকার টিকিট দুই থেকে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকাও বলতেছে, তারপরেও মানুষ টিকিট পাচ্ছে না। অনেকে আশা নিয়ে খেলা দেখতে আসছে, বাট হতাশা নিয়ে ফিরে যেতে হচ্ছে, কারণ তারা সেই কাঙ্ক্ষিত টিকিটটি খুঁজে পাচ্ছে না। কারণ হচ্ছে সব টিকিট সেল হয়ে গেছে খেলার আগেই। যারা হচ্ছে আশেপাশের লোকজন আছে তারা বেশি বেশি টিকিট কালেক্ট করে রাখছে এবং সেগুলো চড়া মূল্যে বিক্রি করতেছে, যার কারণে আসলে টিকিট সংকটে টিকিটের সংকট দেখা দিয়েছে। তো এই বিষয়টা আসলে খুবই স্বাভাবিক। প্রত্যেকটা খেলাতে আমরা দেখতেছি যে টিকিট নিয়ে খুব সংকটে আছে মানুষ, দর্শকরা খেলা দেখতে পারতেছে না। তো এই সমস্যাটা শুধু আজকে না, প্রতি বছরই দেখে থাকি। টিকিটের জন্য মানুষ খেলা দেখতে পারে না। এটার কোনো সুষ্ঠু সমাধান দেখতে পাচ্ছি না। তো সরকারের কাছে অনুরোধ, খেলাগুলো সুশৃঙ্খল ভাবে যেন হয় আগামী থেকে, আগামী বছর থেকে, সেই দিকে প্রশাসন লক্ষ্য রাখতে হবে। আদারওয়াইজ আসলে প্রকৃতপক্ষে সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করা কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। তো অনেকেই ফিরে যাচ্ছে খেলা দেখতে আসে। বরিশাল সাপোর্ট করতেছে, বরিশালের সাপোর্টার।
বরিশাল, বরিশাল,
তো বরিশাল আসলে তামিম ইকবাল বরিশালের অধিনায়ক। তো আমরাও চাই আমাদের সব প্রত্যেকের প্রিয় টিম যেন জয়লাভ করে। বিপিএল এর ফাইনাল ম্যাচকে ঘিরে কঠিন নিরাপত্তা সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। যাদের কাছে টিকিট নাই তারা চলে যায়। খেলা চলতেছে অলরেডি। শত শত মানুষ টিকিট না পেয়ে দাঁড়িয়ে আছে হতাশায়।